আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলতেছে, মা গো, একটু খানি অপেক্ষা করেন, আপনার জন্য খাবার নিয়ে কিছু দেখি, আপনার জন্য কিছু করতে পারি কিনা। হযরত উমর দৌড়াইয়া চলে গেলেন বাইতুল মালের কাছে। বাইতুল মালের রক্ষককে বলতেছে, ভাই চাবিটা খুলে দাও, বাইতুল মাল থেকে কিছু খাবার নেওয়া লাগবে। বাইতুল মালের রক্ষক বলতেছে, না আমিরুল মুমিনিন, এত রাত্রে কিসের জন্য খাবার? কয় দরকার আছে। আমিরুল মুমিনিন তালা খুলে দেওয়ার পরে একটা আটার বস্তা ওনার মাথার মধ্যে উঠায় নিলেন। বাইতুল মালের রক্ষক বলতেছেন, আমিরুল মুমিনিন, আমরা থাকতে আপনি কেন বোঝা বহন করবেন? দেন দেন, আমার কাঁধের মধ্যে উঠায় দেন, জায়গা পর্যন্ত পৌঁছে দিই। এইবার আমিরুল মুমিনিন বলতেছে, ও আল্লাহর বান্দা, তুমি দুনিয়াতে আমার বোঝা বহন করার জন্য রাজি হয়েছ, কিয়ামতের ময়দানে কি তুমি আমার শাস্তি বহন করার জন্য রাজি হবে নাকি? আমার কাজ আমাকে করতে দাও, বাধা দিও না। মুসলমান, আমিরুল মুমিনিন মাথার মধ্যে আটার বস্তা উঠায় নিলেন, তাবু পর্যন্ত পৌঁছিয়ে গেলেন। ডাক দিয়ে বলতেছেন, মা গো, নেন আপনার জন্য খাবারের ব্যবস্থা করেছি গো মা, তাড়াতাড়ি করে রুটি না রুটি বানান, আপনার সন্তানদেরকে খাবার দেন। মহিলাটা তাড়াতাড়ি করে রুটি সেকেছে। আমিরুল মুমিনিন পাশে বৈশা গেছে, ছোট্ট ছোট্ট কইরা রুটি ছিঁড়ে ছিঁড়ে বাচ্চাদের মুখে দেয়। আমিরুল মুমিনিন একজনকে দিয়ে সারতে পারে না, আরেকজন তাড়াতাড়ি খায়া শেষ, কারণ কয়দিন যাবৎ খায় না, অনেকদিন যাবৎ উপবাস। আমিরুল মুমিনিন নিজের হাতে সন্তান বাচ্চাগুলোকে খাওয়ালেন, মহিলাও সন্তুষ্ট চিত্তে খাওয়া দাওয়া করলেন। এইবার আমিরুল মুমিনিন বলতেছেন, না গো, ও মা, আগামীকালকে খলিফার দরবারে যাইন গো মা, আমাকে ওই জায়গায় পাবেন। মহিলা ডাক দিয়ে বলতেছে, বাবা রে, খলিফা উমর মুসলিম জাহানের খলিফা না হইয়া তুমি যদি হইতা তাহলে মুসলমানদের কষ্ট করা লাগতো না। আসলে কার সাথে বলতেছে? উমরের সাথেই বলতেছে, ঠিক কিনা জোরে কর। মুসলমান, এদের জীবন থেকে আমাদের শিক্ষা নেওয়ার কিছু আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? আজকালকে আমরা শিক্ষা নেই না, এই জন্য আমাদের এই অবস্থা। মুসলমান, পরের দিন মহিলা উমরের বিরুদ্ধে মামলা করবেন, আল্লাহর ওয়াস্তে দয়া করে মামলাটা কইরেন না। এই ছিল জবাবদিহিতা, ঠিক কিনা জোরে কন? মুসলমান।